মহৎ কাজ এছাড়া তোর কিছু না।
এই যে আপনার যে ইচ্ছা যে এখানে এসে রক্ত দিবেন, এটা কেন হলো?
যদি কারো লাগে হয়তোবা এই অধমের যদি কোনো পাপ থাকে মোচন হবে।
বার্ন ইউনিটের সামনে এই গভীর রাতেও শত শত মানুষ ভিড় করে আছেন। এখানে যারা ভিড় করেছেন তাদের মধ্যে কেউ তাদের যারা নিখোঁজ রয়েছে সন্তানরা, যারা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে পড়াশোনা করতেন, তাদেরকেও খুঁজতে এসেছেন। আবার কেউ কেউ আসলে এখানে রোগীর রক্তের প্রয়োজন আছে কিনা সেই বিষয়টি জানার জন্য আসছেন। অর্থাৎ যারা গুরুতর রোগী এখানে আছেন তাদেরকে রক্ত দেওয়ার জন্য অনেকেই আসছেন, কিন্তু আসলে কোথায় রক্ত দিবেন, কিভাবে রক্ত দিবেন সে বিষয়টি তারা বুঝে উঠতে পারছেন না। যাদের সাথে যোগাযোগ করছেন সেখান থেকেও কোনো রেসপন্স পাচ্ছেন না। এমনই একজন এখন আমাদের সাথে আছেন। আপনি বলছিলেন যে আপনি রক্ত দিতে চাচ্ছেন।
হ্যাঁ, বি নেগেটিভ যার রক্ত লাগবে সে আমার কাছে এক ব্যাগ নিতে পারবে আমার শরীর থেকে।
আচ্ছা, যেহেতু আপনার আগ্রহ আছে রক্ত দেওয়ার, যোগাযোগ করেছেন হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে?
অবশ্যই অবশ্যই, এটা আমার হাসপাতালের সাথে আমি ফেসবুকে যে যাদের হলো ইয়াগুলো আপনার নাম্বারগুলো দেওয়া আছে ওই নাম্বারগুলো যোগাযোগ করছি। কিছু নাম্বারগুলো আপনার ই করছে। একদিন বললো যে আপনি কি রক্ত দিবেন? হ্যাঁ, আমি বললাম যে হ্যাঁ দেবো। আপনি কোথায় আছেন? আমি ঢাকা মগবাজার। বললো যে ঠিক আছে আপনাকে ই জানাচ্ছি। তারপর আমাকে আর জানাই না। এই নাম্বারটা, এই যে নাম্বারটা ফোন দিছিল, ঢুকতে দিচ্ছে না। কারণ আমি চাচ্ছি যে আমাদের একটা নাগরিক অধিকার অবশ্যই আছে যে মত মহৎ কাজ এছাড়া তোর কিছু না।
এই যে আপনার যে ইচ্ছা যে এখানে এসে রক্ত দিবেন, এটা কেন হলো?
না, এটা আমি তখন যোগাযোগ করছি, আমি রাত্রে বাসায় আসবো, এসে গোসল করে আমি এখন যাব, যা দেখবো যদি কারো লাগে হয়তোবা এই অধমের যদি কোনো পাপ থাকে মোচন হবে।
দর্শক শুনছিলেন, তিনি এই দুর্ঘটনার খবর পেয়ে বার্ন ইউনিটে ছুটে এসেছেন। শুধুমাত্র যারা রোগী এখানে দগ্ধ হয়ে চিকিৎসা নিচ্ছে তাদের যদি রক্তের প্রয়োজন হয় সেই রক্ত তিনি দিবেন।
দেশে দেশে সবার সাথে The News.